Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আর আজকে যে ভিডিওটি করা সে ভিডিওটি হচ্ছে আমি যখন টাঙ্গাইলে গিয়েছিলাম, মানে আমার বাবা মার বাসায় ঈদ করতে গিয়েছিলাম, তখন হচ্ছে এই ভিডিওটি করেছিলাম। কিন্তু আসলে ভিডিওটি শেয়ার করব করব করে করা হয় না, তো এই জন্য ভাবলাম যে আজকে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে ফেলি যে ঈদের 2-3 দিন পরে আমি আর সাজিদ দুজনে মিলে হচ্ছে বিকালে কোথায় ঘুরতে গিয়েছিলাম। আর এটা হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এখানেই হচ্ছে আমরা ঘুরতে গিয়েছিলাম। আর আমার যতটুকু ধারণা মোটামুটি সবাই এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানে, ইভেন চিনে। এটা এমন কেউ নাই যে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানে না। তো এটা হচ্ছে খুবই সুন্দর একটা বিশ্ববিদ্যালয়। আমি কিন্তু এর আগেও এসেছিলাম, প্রায় 2-1 বছর আগে মনে হয়, যতটুকু মনে পড়ে 2-1 বছর আগে এসেছিলাম। এর মধ্যে কিন্তু এর মাঝখানে আর আসা হয়নি। তো সাজিদ হঠাৎ করে বললো যে চলো ঘুরে আসি, তো আমি রাজি হয়ে গেলাম। তো আমরা কিন্তু বিকাল করেই বাইকে করে ঘুরতে আসছি। আসার পরে এখানে বসে অনেকক্ষণ আড্ডা দিয়েছি দুজনে মিলে। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে চটপটি ফুচকা অনেক কিছু খেয়েও নিয়েছি। নেওয়ার পরে কিন্তু সব থেকে কষ্টের ব্যাপার যেটা, এত কিছুর মধ্যে এত ঘোরাঘুরির মধ্যে হচ্ছে এটা ভিডিও করাটাই আমি ভুলে গিয়েছিলাম। পরে লাস্টে হচ্ছে যাওয়ার সময় আমি একটু আপনাদের জন্য ভিডিও করে নিয়েছি, যেন আমি আপনাদের সাথে পুরো বিশ্ববিদ্যালয়টা হচ্ছে শেয়ার করে নিতে পারি। যারা জানে, যারা চিনে তারা তো জানেই, বাট যারা হয়তো বা পুরো ক্যাম্পাসটা দেখেনি তো তাদের জন্যই হচ্ছে আমার এই ভিডিওটি করা। তো সেজন্যই হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু অনেক সুন্দর, মানে এখন নতুন নতুন অনেকগুলো ক্যাম্পাস হয়েছে, মানে এই নতুন অনেকগুলো বিল্ডিং হয়েছে যেগুলো হয়তোবা আমি এর আগে দেখিনি। মানে 2-1 বছর আগে যখন এসেছি তখনও হচ্ছে এত নতুন নতুন ক্যাম্পাস ছিল না, মানে বিল্ডিং ছিল না। তো এবার এসে যেটা দেখলাম যে না, এখানে অনেক নতুন নতুন অনেকগুলো ক্যাম্পাস হয়েছে, এটার ভিতরে কিন্তু অনেকগুলো হলও আছে। আর এই বিশ্ববিদ্যালয়টা কিন্তু হচ্ছে টাঙ্গাইল সিটি থেকে মানে একটু দূরে, একটু দূরে বলতে 5 কিলোমিটার দূরে হবে অবস্থিত। মানে টাঙ্গাইল সিটির থেকে, শহর থেকে হচ্ছে 5 কিলোমিটার দূরে। আর এটা কিন্তু হচ্ছে অনেক বড় জায়গা নিয়ে এটা ইউনিভার্সিটিটা করা হয়েছে। মানে হচ্ছে এটা প্রায় 57 একর জমির ওপরে হচ্ছে এই ইউনিভার্সিটিটা করা। মানে পুরো ইউনিভার্সিটির প্রত্যেকটা ক্যাম্পাস, হল সবকিছু মিলিয়ে অনেক বিশাল জায়গা, অনেক বড় জায়গা। তো পুরো জায়গাটাই হচ্ছে একটু একটু করে ঘুরে নিচ্ছিলাম। আর এটা সব থেকে ভালো যেটা দিক, এটা হচ্ছে এটার আশেপাশে হচ্ছে একটা গ্রামের পরিবেশের মতো, মানে গ্রাম্য একটা পরিবেশ আশেপাশ দিয়ে। তো সেটাও হচ্ছে খুবই ভালো লাগে। এই তো অনেক সুন্দর সুন্দর নতুন নতুন বিল্ডিং হয়েছে। আর এটা যেহেতু সন্তোষে অবস্থিত, মানে টাঙ্গাইল সিটি থেকে একটু দূরে সন্তোষে হচ্ছে এই ইউনিভার্সিটিটা। তো হচ্ছে এখানে দেখা যায় যে ম্যাক্সিমাম অনেক মানুষজন এখানে কিন্তু ঘুরতে আসে এই ইউনিভার্সিটির ভেতরে ঘোরার জন্য। আমি যেদিন গিয়েছিলাম সেদিনও কিন্তু যেহেতু ঈদ ছিল, তার এমনি সময়ও কিন্তু অনেক মানুষ ঘুরতে আসে, আর যেহেতু ঈদ ছিল তো সেজন্যও কিন্তু আরও অনেক মানুষ এসেছিল। দেখলাম যে সবাই বেশ এখানে ঘুরতে আসছে, ঘুরছে, ছবি তুলে নিচ্ছে। তো আমরাও তো সেই কাজটাই করে নিয়েছি, সেটা করতে যেয়ে আসলে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো এই তো যাওয়ার সময় হচ্ছে একদম সন্ধ্যার আগ মুহূর্তে ভিডিওটা করে নিয়েছি। আর এটার ভেতরে কিন্তু হচ্ছে ছেলেদের অনেকগুলো হল, তারপর ছেলেদের মেয়েদের অনেকগুলো হল আছে, তারপর অনেক বড় বড় দিঘি আছে। তো লাস্ট মিনিটে হচ্ছে আপনাদের জন্য যতটুকু পেরেছি অল্প একটু করে ভিডিও করে নেওয়ার ট্রাই করেছি। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে সেদিন ঘুরে তো মানে এই ইউনিভার্সিটিতে অনেক দিন পরে ঘুরতে এসে খুবই ভালো লেগেছে। আজকে হচ্ছে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।